রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যে নারীদের একটা আলাদা জায়গা চিরকাল থেকে গিয়েছে। আমরা প্রত্যেকেই জানি যে রবীন্দ্রনাথ যে সমস্ত নারী চরিত্রগুলিকে গঠন করেছিলেন, সেই চরিত্রগুলি কেবলমাত্র নারী হয়ে থেকে যায়নি, তারা মাথা তুলে দাঁড়িয়েছে, প্রতিবাদ করেছে, দরকার হলে গলা ফাটিয়ে চিৎকার করতেও পিছপা হয়নি। সেরকমই একটি কাব্য সাহিত্য নিয়ে আজকে আমরা পড়ব। মহুয়া কাব্যগ্রন্থের সবলা নামক একটি কবিতা রয়েছে, খুব পরিচিত কবিতা। সেই কবিতাতে কি রবীন্দ্রনাথ ঠাকুরের এক আধুনিক নারী ভাবনার রূপ কিভাবে প্রকাশিত হয়েছে, তাই আজকে আমাদের আলোচ্য বিষয়। কবিতাটি অসম্ভব সুন্দর, তাই এর আলোচনা শেষ অবধি দেখার অনুরোধ রইল। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেম ভাবনা একেবারে অন্য রকমের। তার কাছে জীবের মধ্যে অনন্তের ভাবনাই হলো আসল প্রেম ভাবনার স্বরূপ। যে কারণে কবির কাছে নরনারীর প্রেম যেন এক প্রকারের আধ্যাত্মিক সাধনা, তাই যা কোনোদিন ইহ জীবনের ভোগের দ্বারা পরিসমাপ্ত হয় না। সেই কারণেই তার কাছে নরনারীর প্রেম, দাম্পত্য সম্পর্ক বেশ প্রশান্ত এবং নির্মল। দাম্পত্য প্রেমের আদর্শ যে কেমন হতে পারে তা তিনি একটি অন্য কবিতায় বলছেন। আমরা দুজন স্বর্গ খেলনা গড়িব ধরণীতে, ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি, কিছু ভয় নাই জানি নিশ্চয়, তুমি আছো আমি আছি। কবিতার নাম নির্ভয়। আমরা বুঝতেই পারছি যে নরনারীর যদি সমান অধিকার না থাকে, দাম্পত্য সম্পর্কে যদি দুজন দুজনের হাত না ধরে, তাহলে সেই সম্পর্ক, সেই প্রেমের রূপ কোনোদিন পরিপূর্ণতা লাভ করতে পারে না। এক হওয়ার মাধ্যমেই শক্তিশালী হয় প্রেম। নারী প্রেম কোনো ইন্দ্রিয় সম্ভোগের বিষয় তাই নয়, সে পুরুষের সব সময়ের সহচরী। আমাদের পাঠ্য এই সবলা নাম্নী কবিতাতেও রবীন্দ্রনাথ ঠাকুর এমন কথাই বলতে চেয়েছেন। গদ্য রচনায় গল্পে, নাটকে যতখানি কোনো চরিত্র বা কোনো নারী পুরুষের রূপ ধরা পড়ে, কাব্যের ক্ষেত্রে এটা অনেকখানি মানে তার অনেকখানি আর কি খামতি থেকে যায়, কারণ কাব্যের মাধ্যমে এটিকে সম্পূর্ণভাবে তুলে ধরা হয়তো সম্ভব হয় না। এদিক থেকেও কিন্তু রবীন্দ্র কবিতা অনেকখানি আধুনিক।
রবীন্দ্রনাথের সম্পূর্ণ কাব্য জীবনে নারীর বিচিত্র রূপ ও তার রূপ পরিবর্তন বিশেষভাবে লক্ষণীয়। প্রথম দিকের যে কবিতাগুলি, সেখানে রবীন্দ্রনাথের নারীর রূপ এবং প্রেম ছিল খুব সাধারণ। তখন পুরুষকে ভালোবাসাই নেহাত নারীর সার্থকতা, এমনটা কবি ভেবেছিলেন। তা আমরা মোটামুটি ভাবে মানসী, নারীর উক্তি, পুরুষের উক্তি ইত্যাদি কবিতার মাধ্যমে পেয়ে থাকি। সোনার তরী কাব্যের সে সময় সেইখানে এসে তার কিন্তু এমন চিন্তা ভাবনার খানিকটা, মানে বেশ খানিকটা উন্নতি ঘটলো। তিনি বললেন, নারীরা সংসারের বোঝা নয়। গৃহলক্ষ্মী, চিত্রা, কথা, ক্ষণিকা পর্বে নারীর মধ্যে সঙ্গিনী ও প্রেয়সীকে কবি কিন্তু পেলেন বা আমাদের পাঠকদের সামনে তুলে ধরার চেষ্টা করলেন। ঠিক এই সময় রবীন্দ্রনাথ বললেন, কেবল স্নেহ, মমতা, সেবা নয়, সৌন্দর্য ও শক্তি দিয়ে নারী হচ্ছে পুরুষের যথার্থ সঙ্গী বা সঙ্গিনী, এবং তারা সেটা হয়েও উঠতে চায়। ক্ষণিকা পর্বের সময় রবীন্দ্রনাথ লিখছেন তৎকালীন সময়ের প্রথম নারী স্বাধীনতার গল্প, যার নাম স্ত্রীর পত্র। আমরা প্রত্যেকেই জানি যে এই সময় বসে রবীন্দ্রনাথ যখন স্ত্রীর পত্র লিখছেন, কতখানি মানে বাধার সম্মুখীন হয়তো তাকে হতে হয়েছিল, কিন্তু ওইখানে যে চরিত্র তিনি গড়ে তুলছেন তা আমাদের বাংলা সাহিত্যে এক অমর চরিত্র হিসেবে থেকে গিয়েছে। স্ত্রীর পত্রের আলোচনা আমার কিন্তু চ্যানেলে রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। যাই হোক, এই বিষয়ে তাই আমাদের পরিষ্কার হয়ে যায় যে সবলা রচিত হবার বহুকাল আগে থেকেই রবীন্দ্রনাথ নারী শক্তির প্রয়োজনীয়তাকে অনুভব করতে পেরেছিলেন। তারই সফল প্রয়োগ সবলা নামক কবিতাটির মধ্যে দিয়ে তিনি মানে এই সময়কালের আগে তিনি গীতাঞ্জলি পর্ব পেরিয়ে এসেছেন, যা তার চিন্তা ভাবনার এক অন্য রকমের মানে চিন্তা ভাবনাকে সম্পূর্ণভাবেই প্রায় বদলে দিয়েছিল। তারপরে পলাতকা কাব্যে নারীকে যে প্রাধান্য তিনি দিয়েছিলেন, যা এর আগে কোনো কাব্যে, কোনো কাব্যগ্রন্থে, কোনো লেখনীতে কিন্তু কখনো দেওয়া হয়নি। সংসারের লক্ষ্মী বলে খ্যাত নারীর জীবনকে পরম সার্থক বলে আগে মনে করা হতো। সেখান থেকে সরে এসে রবীন্দ্রনাথের নায়িকারা জীবনের এক অন্য অর্থ খুঁজে পাচ্ছে। হীনাবস্থা থেকে তাদের আত্মার উত্তরণ ঘটছে এই রবীন্দ্রনাথেরই হাতে। 1928 সালে প্রকাশিত রবীন্দ্রনাথের এই মহুয়া কাব্যগ্রন্থটি কিন্তু তার প্রৌঢ় বয়সের কাব্য, এবং তিনি নিজেই বলেছেন যে এই কাব্যগ্রন্থটি রচনার পিছনে বিশেষ কিছু উদ্দেশ্য এবং বিশেষ কিছু প্রয়োজনের তাগিদ ছিল, সেই কারণেই কিন্তু এর কবিতাগুলি রচিত হয়। কবি নিজেই এই কাব্যগ্রন্থের কবিতাগুলির মধ্যে দুটি ভাগ করে দিয়েছেন। কিছু কবিতা কেবলই নিছক গীতিকাব্য আর কিছু কবিতা ভাবের আবেগের প্রণয়মূলক কাব্য। এই সময় অর্থাৎ রবীন্দ্রনাথের এই প্রৌঢ় বয়সে বা প্রৌঢ় বার্ধক্যে রবীন্দ্রনাথ প্রণয়ের একটি অন্য রূপের সঙ্গে পরিচয় তার ঘটেছিল। প্রেমের স্বরূপ তার কাছে অন্যরকম হয়ে গিয়েছিল। প্রেম তার কাছে এখন এক মহীয়সী শক্তির রূপ হিসেবে প্রস্ফুটিত হয়েছিল। কল্পনা, স্বপ্নালুতা, ভাব প্রবণতার ঊর্ধ্বে গিয়ে অমর, অটল, অচল প্রেম সম্পর্কই কিন্তু এখানে প্রাধান্য পেয়েছে। আর নারীর রূপ সেই কারণেই দৃপ্ত এবং স্বতন্ত্র হতে পেরেছে। খুব স্বাভাবিক, এরকম ধরনের প্রেমের ক্ষেত্রে তো নমনীয় কমনীয় নারী নয়, শক্তিশালী নারী চরিত্র দরকার। তাই নারীর সম্পর্কে এই কবিতায় রবীন্দ্রনাথ বলছেন, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা। একজন পুরুষ হয়ে একজন নারীর সম্পর্কে, নারীর মন নিয়ে এরকম ধরনের কবিতা কিন্তু রবীন্দ্রনাথই লিখতে পারেন। নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি, ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে। শুধু শূন্যে চেয়ে রব কেন নিজে নাহি লব চিনে সার্থক্যের পথ, কেন না ছুটাবো তেজে সন্ধানের রথ দুর্ধর্ষ অশ্বেরে বাঁধি দৃঢ় বলগা পাশে, দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করি পণ। কি অসম্ভব কঠিন কথা, অসম্ভব, মানে নিজের মধ্যেকার যে ইচ্ছে সেটাকে কিভাবে যেন এক রথের রশি ছাড়া অশ্বের মতোই যেন প্রকাশিত হচ্ছে। এবং নারীর কণ্ঠে কোনো আকুতির ভাষা নয়, সমাজের মানে একেবারে যে অসমতা, নিরন্তর যে অসমতা, তার মুখোমুখি নারীর অভিজ্ঞতার সুতীক্ষ্ণ বাণী প্রকাশিত হয়েছে এই কবিতার মাধ্যমে। সমাজ, সংসার, ভাগ্য বিধাতা কোনোটিরই রূপ কিন্তু স্পষ্ট নয়। যা স্পষ্ট তা হলো এসব অদেখা শক্তির কাছে বারবার নারীর মাথা নত করা, তার অবমাননা হওয়া। তাই কবিতায় সে মাথা তুলে প্রশ্ন করে, বারবার সে পুরুষ সুলভ বিধাতাকে জিজ্ঞাসা করে কেন, এখানে নারী কোনো গৃহলক্ষ্মী নয়, সে যেন চিত্রাঙ্গদার মতোই এক শক্তিশালিনী সত্তা। সে তার মতোই শক্তি ধারণ করে পেরিয়ে যেতে চায় তেজি ঘোড়ার রথকে ছুটিয়ে। সে দুর্গম দুর্গ থেকে আহরণ করে ধন, ঠিক যুদ্ধক্ষেত্রের বীর সৈনিকের মতো। তার প্রেমে শক্তি আছে, কোনো লজ্জা নেই। আমারে সে তাই দৃপ্ত স্বরে বলে, আমারে প্রেমের বীর্যে করো অশঙ্কিনী। এই প্রেমের দুর্বল লজ্জার আচ্ছাদন ভেঙে তবেই তো আসল নারী চরিত্রের উন্মোচন ঘটবে, মুক্তি ঘটবে। ঘটবে কোথায় না ক্ষুব্ধ সিন্ধু তীরে, প্রলয়ের মাঝে, বিপদের মধ্যে ঘটবে মিলন। তবেই তো জীবনের সার্থকতা, তবেই তো প্রেমের সার্থকতা। তাই নারীর আরতি বাক্যহীনা করে যেন বিধাতা তাকে না করে রাখে, জীবনের সর্বতম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্ধারিত স্রোতে। প্রয়োজনে গলা তুলে দাঁড়ানোর, প্রতিবাদ করার ভীষণ প্রয়োজনীয়তা আছে, সেটা রবীন্দ্রনাথ এই কবিতার মধ্যে দিয়ে প্রকাশ করছেন। কোনো দুর্বলতা যেন তার কোনো অংশে না থাকে, পুরুষ যেন নারীকে পায় তার অনির্বচনীয়তায়, তার কণ্ঠ যেন মৃত্যু পারেই নিস্তব্ধ হয়, তার পূর্বে কখনোই নয়। তাই এই কবিতায় কবি কি বলছেন? উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বতম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে, যাহা মোর অনির্বচনীয়, তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয়। সময় ফুরায় যদি, তবে তারপরে শান্ত হোক সে নির্ঝর নৈশব্দের নিস্তব্ধ সাগরে, তার আগে কোনোভাবেই নয়। রবীন্দ্রনাথের দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং সহানুভূতির মাধ্যমেই কিন্তু এমন নারী সত্তা, এমন স্বতন্ত্র নারী সত্তার ব্যক্তিত্ব তার কাব্যের মধ্যে, তার সাহিত্যের মধ্যে লক্ষ্য করা যায়। পাশ্চাত্যে নারীর অগ্রগতি তিনি কিন্তু দেখেছেন, তার উজ্জ্বল নিদর্শন তার এই ভাবনাকে আরো বেশি বিস্তারিত করেছে। শান্তিনিকেতনে তিনি মেয়েদের নিয়ে কাজ যে করতে হবে সেই তাগিদ তিনি অনুভব করেছেন এবং তিনি করেওছেন। সেই সময় শান্তিনিকেতনের বিদ্যালয়ে বহু নারীদের বিভিন্ন রকম, কেবলমাত্র শিক্ষা নয়, অন্য রকমেরও যে শিক্ষা রয়েছে, অন্য বিষয়েরও যে বলার অধিকার তাদের রয়েছে, এই বিষয়টার দিকে তিনি কিন্তু খেয়াল রেখেছেন। প্রেম, বিবাহ, সংসার, কর্মের দ্বারাই কিন্তু নারীর অস্তিত্ব কেবলমাত্র অন্তর্ভুক্ত থাকে না, সম্পূর্ণতাও পায় না। কোনো এক অভাব তার মধ্যে বরাবর জন্ম নিয়েছে এবং সেই অভাব থেকেই জন্ম নিয়েছে ক্ষোভ। তারা মুক্তি চেয়েছে, নতুন করে নারীত্বে জেগে উঠতে চেয়েছে এবং তারই সব থেকে বড় নিদর্শন এই সবলা নামক কবিতা। এটিকে দৃঢ়চেতা নারীর প্রেম ভাবনার প্রকাশও আমরা বলতে পারি। সেখানে ওই যে মানে ভীষণ নরম স্বভাবের নারী নয়, এক শক্তিশালী চরিত্র হিসেবে, মানুষ হিসেবে তার আলাদা স্বতন্ত্র সত্তার পরিচয় যেন থাকে, প্রেমের মধ্যেও যেন থাকে, দাম্পত্যেও যেন থাকে, এই কথাই প্রকাশিত হয়েছে সবলা নামক এত সুন্দর এই কবিতাতে। আশা করি আমি কবিতাটি বোঝাতে পেরেছি সংক্ষিপ্তভাবে। যদি ভালো লাগে আমায় একটু লাইক করে দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন আর কি বিষয়ে আলোচনা শুনতে চান, এবং আমাকে উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।